আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওয়াইদুল আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেককে দেখাবো যে কিভাবে আপনারা সিম ছাড়া বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করবেন, সম্পূর্ণ প্রসেস দেখাবো। আর অবশ্যই আপনারা কিন্তু এরকম আমার মতন আনলিমিটেড বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। বিকাশ মার্চেন্ট, নগদ যা যা আছে এভরিথিং সব কিছু আপনারা কিন্তু আমার মতন ব্যবহার করতে পারেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবে, যারা এখন আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে দেবেন। তো চলেন আমরা মূল প্রসেসটা চলে আসি। আচ্ছা, আমাদের এই বিকাশ লগ ইন রাখার জন্য প্রথমত কয়েকটা স্টেপ আমাদের ফলো করতে হবে। তো ভিডিওটা যদি পরিপূর্ণ দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন, আর যদি ভিডিও স্কিপ করেন তাহলে আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না। সর্বপ্রথম আমাদের এই যে বিকাশটা, এই সিমটা আপনারা অন্য একটা ফোনে রাখবেন। অর্থাৎ আপনারা চাইলে কিন্তু আপনাদের আর একটা টাচ ফোনে রাখতে পারেন, না হলে বাটন ফোনে রাখতে পারেন। আচ্ছা, টাচ ফোনে রাখার পর আমাদের এখানে কাজটা কি, এখানে আমাদের যে মেসেজ অপশন দেখতেছেন এই মেসেজ অপশনে আসতে হবে। বিকাশ থেকে আপনাকে আমাকে একটা যে কোডটা দিবে, ওকে, ধরেন আমার বিকাশ লগ ইন করার সময় আমাদের যে কোডটা দিয়ে থাকে পুরো মেসেজটা কপি করতে হবে। এভাবে উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে দেখাবো, তারপর আমি তার আগে দেখাই দিই। তো দেখেন এই যে আমাদের যে মেসেজটা, আমাদের ফোনটা অন্য একটা ফোন থাকবে, যার কারণে আমরা অন্য ফোনে যেভাবেই করব সেইভাবে প্রসেসটা দেখাবো। আমাদের কাজ কি, এখান থেকে মেসেজটা কপি করতে হবে। কপি করার পরে এখন দেখেন আমি এই মেসেজটা হোয়াটসঅ্যাপে মাধ্যমে নিব, আমার ওই যে ফোনটা আছে ওই ফোনে আমাকে হোয়াটসঅ্যাপে দিবে। আর যদি আপনি অ্যান্ড্রয়েড ফোনের আগে বাটন ফোনে থাকে তাহলে এখান থেকে মেসেজটা কপি করতে হবে। কপি করার পর আপনার এখানে ব্যাক দিয়ে আসতে হবে। আর অবশ্যই আপনি যে নাম্বারে ধরেন আমি এই যে এই নাম্বারটায় আমি এটা পাঠাবো, বা যে কোনো একটা নাম্বারে আমি ধরেন এইখানে আসলাম, আসার পর এখান থেকে মেসেজটা ফরওয়ার্ড করে এখান থেকে আপনাকে ওই ফোনে পাঠাতে হবে। যখন ওই ফোনে যাবে ওখান থেকে কপি করে অবশ্যই আমাদের বিকাশে বসিয়ে দিতে হবে। তো সরাসরি দেখেন আমরা কিভাবে কি দেখি করি। তো
আমি সম্পূর্ণ আগে ভার্সনটা দেখাবো। এখান থেকে বিকাশের আইকন চাপ দেবো, এটা চেপে ধরবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপ ইনফো, আমাদের এই অ্যাপ ইনফোতে ক্লিক করতে হবে। করার পর আগে ভার্সনটা দেখেন 6.70 ভার্সন, এটা হলো কি নতুন ভার্সন, ম্যানুয়াল ওটিপি। ওকে, তো এরপরে আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। আমরা এখানে বিকাশের মধ্যে প্রবেশ করব। বিকাশের মধ্যে প্রবেশ করব, করার পরে এরপর আমাদের এখান থেকে সম্পূর্ণ লগ ইন প্রসেসটা আসবে। আমরা এখান থেকে লগ ইন করবো। ওকে, এই যে লগ ইন রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের নাম্বার চাইবে, এখান থেকে আমরা নাম্বারটা দিব, ঠিক আছে।
তো দেখেন এখান থেকে আমি নাম্বারটা দিয়ে দিলাম, পরবর্তী অপশন এখানে এখন ক্লিক করব। ওকে, তো পরবর্তী অপশনে ক্লিক করলাম এখান থেকে। তো দেখেন আমাদের নাম্বারটা দেখেন 640। এই যে পরবর্তী যে অপশনটা রয়েছে এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে অপশন আসবে, আপনারা দেখতে পারবেন এই যে ওটিপি আসার অপশন চলে আসছে। তো আমাদের এখন কাজ কি, এখন আমাদের যে ওই যে অ্যান্ড্রয়েড ফোনে যে ওটিপিটা যাবে ওই ওটিপিটা আমাদের কপি করে আনতে হবে। দেখেন এই যে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওটিপিটা আনতেছি। তো দেখেন এই যে আমাকে এই যে দিছি, আমি এটা কপি করে নিচ্ছি। কপি করে আমাদের এখানে যে বক্স আছে এই বক্সের মধ্যে বসিয়ে যে বাম সাইডে যে কনফার্ম আছে কনফার্মে ক্লিক করলাম। এখন এখান থেকে আমরা পিনটা দিব। দেখেন সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে লাইভ প্রমাণ সহ প্রসেসটা দেখেছি। তো দেখেন আমরা এখান থেকে পিনটা দিয়ে দিব। তো এখন পরবর্তী অপশনে ক্লিক করব। ঠিক আছে, পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখন আমরা এই বিকাশটা লগ ইন করলাম, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দেখিয়েছি। আর অবশ্যই আমাদের পিনটা একটু লুকায়িত রয়েছে, যেহেতু পিন বিষয়টা সিক্রেট। তো দেখেন কত ব্যালেন্স আছে, 93 টাকা। এরপরে আমরা দেখেন আমাদের নাম্বারটা দেখিয়ে আসি আমাদের ফোনে এই নাম্বারটা আছে কিনা আপনাদেরকে সম্পূর্ণ কনফার্ম করার জন্য। দেখেন একটা 141 এবং একটা রয়েছে হলো কিনা 153 নাম্বার, অর্থাৎ আমরা যে বিকাশটা লগ ইন করছি এই বিকাশের নাম্বারটা নাই। তো এখান থেকে ওই যে বিকাশের যে আইকন আছে বা যে আমার যে প্রোফাইল যে পিক আছে ওই প্রোফাইলের উপর ক্লিক করার পর দেখেন এই যে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার লাস্টে কত 640 যেটা নাম্বারটা আছে। ওকে, তো এখন যে কাজটা করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখে আসি। এখন আমাদের এই বিকাশটা লগ ইন রাখতে হলে এই যে বিকাশের আইকনের উপর চাপ দিয়ে লগ আউট দেখতেছেন, এই লগ আউটের উপর ক্লিক করতে হবে। এই যে দেখেন নিচে লগ আউট, এই লগ আউটের উপর ক্লিক করতে হবে। অবশ্যই লগ ইন রাখতে হলে লগ আউটের উপর ক্লিক করতে হবে। এখান থেকে পিনটা দিয়ে আবার আমাদের এই বিকাশের মধ্যে প্রবেশ করতে হবে পরবর্তী অপশন। আবার এখান থেকে আবার লগ আউট, এরকমভাবে পাঁচবার আমাদের এটা স্ট্রং করে দিতে হবে। পাঁচবার করে নিলে অবশ্যই আমাদের এই বিকাশটা স্ট্রং থাকবে, আর তা না হলে আমাদের বিকাশটা স্ট্রং থাকবে না। তো আমাদের পিনটা বল গেছে, আবার দিয়ে নিই। তো দেখেন এখান থেকে আবার দিয়ে নিলাম, পরবর্তী অপশনে ক্লিক করলাম। এরকমভাবে আমরা এখান থেকে স্টেপ বাই স্টেপ পাঁচবার আমরা এটা ফলো করব। ফলো করার পরে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এটা লগ ইন থাকে কি না। তো যেহেতু আমরা লগ ইন করছি অবশ্যই আমাদের এটা 100-এ 100 100% লগ ইন থাকবে। তো যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে দেখেন হাতের বাম সাইডে স্ক্রিন দেওয়ার নাম্বার রয়েছে। তো দেখেন আমাদের অলরেডি কয়েকবার করা হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা দেখেন আমরা এখান থেকে সমস্ত অ্যাপসগুলো সরিয়ে দিলাম। ওকে, তো আমরা কিন্তু সব কিছু রিফ্রেশ করে দিচ্ছি, দেখেন কিছু নাই। তো এরপরে আমাদের যে কাজটা করতে হবে, আমরা বিকাশের মধ্যে ঢুকতেছি। তো দেখেন আবার এখান থেকে বিকাশের মধ্যে ঢুকলাম। ঢোকার পরে যে আমাদের যে পিনটা চাবে, পিনটা দিয়ে অবশ্যই আমরা এই বিকাশের মধ্যে প্রবেশ করব। আমরা এখান থেকে পিনটা দিলাম, পিনটা সিকিউরিটি যার কারণে আমি ঢেকে রাখছি। তো এই যে দেখেন বিকাশের মধ্যে প্রবেশ করেছি, দেখেন নাম্বারটা দেখেন লাস্টে 640। অবশ্যই আপনাদেরকে নাম্বারটা দেখালাম। এখন আপনাদেরকে আরও একবার দেখাই আসি আমাদের ফোনে এই সিমটা আছে কি না। দেখেন লাস্টে কত 141 এবং 553।
53 নাম্বার। তো দেখেন আমাদের এই ফোনে 141 এবং 153 নাম্বার আছে, আর আমাদের এই বিকাশটা 640, সেটা তো আপনারা দেখছেন। তো আমি কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে লাইভ প্রমাণ সহ প্রসেসটা দেখিয়েছি। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখেন। এখন আপনারা কিভাবে এই অ্যাপসটি আমার থেকে নেবেন, তো এখান থেকে অল প্রেস করবেন। এখন কিভাবে নেবেন, অবশ্যই আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্স, তো দেখেন এই যে ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে, এই কমেন্ট বক্স চেক করবেন। তো এই যে কমেন্ট বক্সে আসার পর দেখেন এই যে সমস্ত গ্রুপগুলো রয়েছে, অবশ্যই এই সমস্ত গ্রুপে অ্যাড হতে হবে, না হলে আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে, দেখেন হাতের বাম সাইডে নাম্বার রয়েছে, এই নাম্বার আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা অ্যাপস নেবেন তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করে এই অ্যাপসটি নিতে পারেন, ঠিক আছে। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখে এলাম। তো আজকের মতন ভিডিও সংক্ষিপ্ত করব। তো আপনাদের কাছে আবারও একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও একটু লাইক দিবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে আমি ওবায়দুল আবারও আছি, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও আছি আমি, আল্লাহ।